Big congratulations! And this award goes to Diamond City.
একটা রিল বানাবো ওদেরকে দিয়ে, মানে ক্যামেরাম্যানকে দিয়ে রিল করিয়ে নেবো, আমরা নাচবো, ওরা।
কথায় বলে মেহনত রং লাই, সো ফাইনালি মেহনত রং লাই ওয়াকেই। সো কিরকম লাগছে?
ভীষণ ভীষণ আনন্দ লাগছে। আর আমরা চাই এরকম পুরস্কার আরো আরো জিততে এবং প্রত্যেক বছর আমরা যেন এরকম পুরস্কার জিতি।
কেন আমাদের অনেক পরিশ্রম, দু মাস তিন মাস ধরে আমাদের প্রচুর পরিশ্রম এর মধ্যে আছে।
আর এটা সত্যি একটা টিম ওয়ার্ক।
একদম টিম ওয়ার্ক, আমাদের সবকিছুই টিম ওয়ার্কই হয় আমাদের, মানে নিজেরা একা একা, এমনকি অবাঙালি বাঙালি সবাই মিলে, আমরা শুধু একা না, মানে এরা সবাই আছে একদম।
হ্যাঁ, আর সেটা বোঝাই যাচ্ছে, মানে আপনারা যে সেরা শিরোপা পেয়েছেন সেটা কিন্তু সত্যি আপনারা যোগ্যতাই, মানে this is wonderful, দেখে এত শান্তি লাগছে মাকে।
ভীষণ, মানে হ্যাঁ এটাই হচ্ছে, মানে এই যে গ্রাম বাংলা সব হারিয়ে যাচ্ছে না, এগুলোকে আহ, ওদেরকে ইয়ে করে রাখতে হবে আমাদের, না ওদের না বাঁচিয়ে রাখলে তো দেশ বাঁচবে না, গ্রাম বাঁচবে না, সংস্কৃতি এগুলো ভীষণ দরকার।
হুম, একদম একদম, খুব খুব ভালো, খুব ভালো, খুব ভালো, একদমই আমাদের সংস্কৃতি, লোক লোক সংস্কৃতি, হ্যাঁ একদম,
আমরা অনেক দিন থেকে ভেবে এ করে, হ্যাঁ সেটাই করছি তো আমরা, সেটাই সবসময় চেষ্টা করি এ করি।
এটা নতুন জেনারেশনকে ইন্সপায়ার করবে। হুম, অনেক কিছুই তো তাদের এ থেকে হারিয়ে যাচ্ছে, তাদের শৈশব থেকে।
যেমন এই যে পাখা, কুলো, ধামা, সরা, এগুলো আস্তে আস্তে কিন্তু মানে হারিয়ে যাচ্ছে আমাদের সংস্কৃতি থেকে।
এখনো যদি তাদের না এগুলোর সাথে পরিচিত করা করানো যায় তাহলে হয়তো এর পরের জেনারেশন চিনবেই না।
আমরা চেনাই। অবশ্যই আমরা অনেক চিন্তা ভাবনা করেই আমরা এই মানে এই থিমটাকে বেছে নিচ্ছি।
এটা thank you so much.
বেশ, খুব ভালো পুজো কাটুক।
Thank you for coming, খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে।
আপনাদের খুব ভালো থাকবেন।
ভালো থাকবেন, Thank you. কেউ কাটবেন প্রেজেন্টস The ওয়াল শারদ শ্রেষ্ঠ দু হাজার পঁচিশের যে আমরা এই বিভিন্ন আবাসনে আমরা ঘুরছিলাম এবং সেই পঞ্চাশটা আবাসন থেকে আমরা সেরা তিনজনকে আমরা বেছে নিয়েছিলাম, আর সেই মুহূর্তগুলো কিন্তু আপনাদের কাছে আমরা তুলে ধরলাম।
The Wall.
এবার আবাসন থেকে একটু নেক্সট আমরা কোথায় যাচ্ছি তার জন্য অবশ্যই চোখ রাখতেই হচ্ছে শুধুমাত্র দ্য ওয়ালে।
Thank you.
Q Karpin presents The Wall শারদ শ্রেষ্ঠ দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।